এই যে প্রিয় বন্ধুরা দেখুন, আমটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আমটা আসলেই অনেক সুন্দর। আমটা এই যে ছিঁড়লাম, আমটা অনেক সুন্দর আম, কিন্তু পাখি আমটা খেয়ে ফেলছে। এরকম অনেক বাগানে কিন্তু এই যে দেখুন অনেক আম, ওই যে ওখানে একটা পড়ে আছে, ওই যে ওখানে একটা পড়ে আছে, অনেক আম পড়ে আছে। এই যে দেখেন কত সুন্দর আমটা, আমগুলো অনেক সুন্দর। এই যে আম এখানেও ধরছে, পুরা বাগানই আম আছে, না থাকা না। আমগুলো অনেক সুন্দর, কিন্তু পাখি, আমি একটা এখনো পাকা আম পাইনি যে খাবো একটা গাছ থেকে পেরে, এরকম আম এখন আমি পাইনি। এই যে আম, আম ভালোই ধরছে মাশাআল্লাহ, এবারে প্রচুর আম ধরছে গাছে। ওই যে দেখেন আম পড়ে পড়ে আছে, ওই যে আমটা সম্ভবত পাকা হবে, গাছ থেকে একাই পড়ে গেছে। এই যে একটা আম, হ্যাঁ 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 একদম, এই যে এটা পাকা আম। এই যে এখানে আবার একটু পাখি টোকর দিয়েছে, এটা খাবো না আমি। পাওয়া কি যাবে একটা পাকা আম? এই যে দেখেন এখানেও সেম প্রবলেম। আহারে, আমগুলো সুন্দর আম, বাট আমগুলো ফেটে ফেটে গেছে। এই যে এই আমটা পাকা আম, পাকা না। ওই যে দেখেন পাখিরা গাছ থেকে আম খাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমি দেখতে পাচ্ছি পাখিরা গাছ থেকে পাকা পাকা আম খাচ্ছে খুঁজে খুঁজে। এই যে আম, ওয়াও কি সুন্দর আম। একটা পাকা আম পেলাম না। এটা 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 মনে হয় পাকা হবে না, এটাও কাঁচা, দেখতে পাকা কিন্তু আসলে কাঁচা আমগুলা। কিন্তু হ্যাঁ, এগুলো আম কিন্তু আপনি পার্সেল করে নিতে পারবেন। ওই যে একটা আম দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এখানকার একটা আমও কিন্তু এই যে পাকিয়ে খেয়ে ফেলছে। এই যে কত আম দেখতে পাচ্ছেন, এই যে একটা আম, কি সুন্দর আম, পাকিয়ে খেয়ে ফেলছে। ওই যে ওখানে একটা খাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে একটা আম খাইছে। ভালো, পাখিরা প্রচুর আম খাচ্ছে, খুবই ভালো, মৌসুমি ফল। মানুষও যেমন খাচ্ছে পাখিরাও তেমন খাচ্ছে। বাট আমার বাগানের আম আমি পেলাম না খেতে, পাকা আম একটাও পেলাম না। কেমন কথা হলো এটা? পাকা আম একটাও পেলাম না। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে পেয়ারা বাগান এটা, এই যে এখানেও পেয়ারা আছে, দেখতে পাচ্ছেন যে কস্টেপ করে রাখছে পেয়ারাগুলো। এই যে এই যে এই যে দেখেন, যাতে কোনো কিছু যাতে হাত বা পাখিয়ে যাতে টোকর না দিতে পারে। যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, ওয়াও। যদিও এটা আমাদের বাগান না, এটা অন্য একটা মানুষের বাগান। এই যে এটা হলো আমাদের বাগান, এটা এটা হচ্ছে আপনার আম বাগান, আর এটা হচ্ছে আপনার পেয়ারা বাগান। এই যে পেয়ারা আছে, লিচির গাছও আছে। আর এই যে এখানে একটা বড়, অনেক বড় পুকুর আছে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় একটা পুকুর। আর এই পুকুর পাড়েই আমাদের আম বাগান, এই যে অনেক বড়।